যদি রক্ত দিতে হয়, রক্ত দিতে হবে, যদি জীবন দিতে হয়, জীবন দিতে হবে। কারা কারা প্রস্তুত আছেন? কারা কারা প্রস্তুত আছেন? বাঙালি নয়, আমাদের পরিচয় আমরা মুসলিম, আমরা মুসলিম, আমরা মুসলিম। আপনি যেখানে থাকেন না কেন, আপনি আমেরিকাতে থাকেন, আপনি কানাডায় থাকেন, আপনি বলেছেন, आज भी हो जो इब्राहिम का ईमां पैदा, आग कर सकती है अंदाज़ गुलिस्तां पैदा। থাকে যদি আজও তোমাদের মাঝে ইব্রাহিমের সেই ঈমান, এ আগুন তবে হইবে আবার স্নিগ্ধ শীতল ফুল বাগান, স্নিগ্ধ শীতল ফুল বাগান। প্রিয়
অন্যতম ছাত্র, রাজপথের লড়াই সৈনিক, সুদূর নোয়াখালী থেকে আগত হাফেজ মাওলানা মুফতি আব্দুল আজিজ। এ পর্যায়ে ওয়াহদাতে উম্মাহ কনফারেন্সে বক্তব্য নিয়ে আসছেন মাওলানা মুফতি আব্দুল আজিজ।
الحمد لله الذي هدانا لخير الأديان، والصلاة والسلام على من أرسل إلى كافة الإنس والجان، وبعد، فقد قال الله تبارك وتعالى: واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا. وقال رسول الله صلى الله عليه وسلم: المسلمون كرجل واحد، إن اشتكى رأسه اشتكى كله، وإن اشتكى عينه اشتكى كله، أو كما قال عليه الصلاة والسلام. সর্বপ্রথম ধন্যবাদ জানাচ্ছি মাননীয় সভাপতিকে, যিনি আমাকে এই মহান মঞ্চে বক্তব্য প্রদানের সুযোগ করে দিয়েছেন। প্রিয় উপস্থিতি, আজকের যে বিষয়টা নির্ধারণ করা হয়েছে ওয়াহদাতে উম্মাহ, এটা কতটুকু গুরুত্বপূর্ণ, কতটুকু প্রয়োজন, সেটা আমি জাস্ট আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আজকে মুসলিম উম্মাহ দেশে দেশে, দেশে ও বিদেশে প্রতিটা জায়গাতে, প্রতিটা সেক্টরে লাঞ্ছিত হচ্ছে। তার একটাই কারণ, আমাদের ঐক্য না থাকার কারণে। প্রিয় উপস্থিতি, সামান্য মধ্যযুগের ইতিহাসটা একটু তুলে ধরি, কারণ ইতিহাস হলো বর্তমান ও অতীতের মধ্যে এক অন্তহীন সংযোগ সংলাপ। বর্তমান বিশ্বে নির্যাতিত, নিপীড়িত মুসলিম জাতি রয়েছে সোনালী অতীত, আছে গৌরবময় ইতিহাস। সমগ্র বিশ্বে একসময় মুসলমান ছিল সুপার পাওয়ার। এশিয়া, আফ্রিকা ও ইউরোপ সর্বত্রই ছিল আমাদের কর্তৃত্ব ও প্রভাব। খ্রিস্টীয় অষ্টম শতাব্দীতে এশিয়া, আফ্রিকা ও ইউরোপে মুসলমানরা আধিপত্য বিস্তার করে। মুসা বিন নুসাইর বাইজেন্টাইনদের পরাজিত করে মরক্কো, তানজানিয়া সহ প্রায় সমগ্র আফ্রিকাতে ইসলামী শাসন প্রতিষ্ঠা করেন। তারেক বিন জিয়াদ মাত্র 12,000 মুসলিম সৈন্য নিয়ে রডারিক নিয়ন্ত্রণাধীন 1 লাখের সম্মিলিত বাহিনীকে পরাজিত করে আন্দালুস, বর্তমান যেটাকে স্পেন এবং পর্তুগাল বলা হয়, সেটা জয় করে এবং প্রায় 800 বছর শাসন করে। তৎকালীন কর্ডোভার মুসলিম শিক্ষা, সংস্কৃতি, সভ্যতা ও ঐশ্বর্যের দ্যুতি যখন চতুর্দিকে ছড়িয়ে পড়েছিল, তখন বর্তমান ইউরোপের পূর্বপুরুষরা কুসংস্কার ও মূর্খতার অন্ধকারে নিমজ্জিত ছিল।
তারা অন্ধকারে নিমজ্জিত ছিল। ত্রয়োদশ শতাব্দী থেকে অষ্টাদশ শতাব্দীর মাঝামাঝি সময় পর্যন্ত মুসলমানরা ভারতবর্ষ শাসন করেছিল। চতুর্দশ থেকে বিংশ শতাব্দী পর্যন্ত মুসলমানরা ওসমানী সাম্রাজ্যের অধীনে দক্ষিণ পূর্ব ইউরোপ, পশ্চিম এশিয়া ও উত্তর আফ্রিকার বেশিরভাগ অঞ্চলে কালিমার পতাকা উড্ডীন করেছিল। প্রায় 52 লাখ বর্গ কিলোমিটার বিস্তৃত সেই সাম্রাজ্যে বর্তমান পৃথিবীর প্রায় 42টি দেশ অন্তর্ভুক্ত ছিল। মুসলিম জাতির এ ধরনের ঐতিহাসিক ঘটনা ও ঐতিহ্য আমাদের অন্তরে আত্মপ্রত্যয়ী ও আত্মবিশ্বাসী হতে সাহায্য করে। প্রিয় উপস্থিতি, আজ যদি আমরা ঐক্যবদ্ধ না হই, আর কখন ঐক্যবদ্ধ হব? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইসলাম প্রতিষ্ঠা করে দিয়েছেন, তখন ঐক্যবদ্ধ ছিল, মধ্যযুগও ঐক্যবদ্ধ ছিল। আজ কেন আমরা বিভক্তি হয়েছি? ওই ইহুদি খ্রিস্টানরা, ওই লাল চামড়ার কুত্তাগুলি, তাদের বাতানো ওই আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্র ও মানব রচিত হিউম্যানিজম, কমিউনিজম, সেকুলারিজম জাতীয় জিনিস দিয়ে আমাদেরকে, আমাদের ইসলামী শরিয়া থেকে আমাদেরকে বিচ্যুত করে দিচ্ছে। প্রিয় উপস্থিতি, আমাদের পরিচয় আমরা বাঙালি নয়, আমাদের পরিচয় আমরা মুসলিম, আমরা মুসলিম, আমরা মুসলিম। আপনি যেখানে থাকেন না কেন, আপনি আমেরিকাতে থাকেন, আপনি কানাডায় থাকেন, আপনি ইন্ডিয়াতে থাকেন, আপনি পাকিস্তানে থাকেন, আপনি যেই দেশে থাকেন না কেন, আমাদের পরিচয় আমরা সর্বপ্রথম যেই কোনো জায়গাতে আমাদের পরিচয় দিব, আমরা মুসলিম, আমরা মুসলিম, ঠিক কিনা? তাই কবি বলেছেন, आज भी हो जो इब्राहिम का ईमां पैदा, आग कर सकती है अंदाज़ गुलिस्तां पैदा। থাকে যদি আজও তোমাদের মাঝে ইব্রাহিমের সেই ঈমান, এ আগুন তবে হইবে আবার স্নিগ্ধ শীতল ফুল বাগান, স্নিগ্ধ শীতল ফুল বাগান। প্রিয় উপস্থিতি, ইনশাআল্লাহ এমন এক লড়াই হবে, এমন এক লড়াই হবে, যে লড়াইয়ে এক পক্ষে থাকবে ইসলাম, আরেক পক্ষে থাকবে কুফর, এক পক্ষে থাকবে তাওহীদ, আরেক পক্ষে থাকবে কুফর। প্রিয় উপস্থিতি, ওই ইসলামের পক্ষে, ওই তাওহীদের পক্ষে যদি রক্ত দিতে হয়, রক্ত দিতে হবে, যদি জীবন দিতে হয়, জীবন দিতে হবে। কারা কারা প্রস্তুত আছেন? কারা কারা প্রস্তুত আছেন?
ইনশাআল্লাহ।
প্রিয় উপস্থিতি, অনেক বক্তা রয়েছেন, আলোচনা দীর্ঘায়িত করব না। পরিশেষে আমি বলতে চাই, হে মুসলিম জাতি, হে মুসলিম উম্মাহ, হে মুসলিম উম্মার ওলামায়ে কেরাম, আসুন আমরা সকলে দলমত নির্বিশেষে ঐক্যবদ্ধ হই। কাল কিয়ামতের দিন আল্লাহ জিজ্ঞাসা করবেন না কে বিএনপি, কে খেলাফত, কে জামাত, এগুলো কেউ আল্লাহ জিজ্ঞেস করবেন না। আল্লাহ তাআলা সর্বপ্রথম জিজ্ঞেস করবে, তুমি ইসলামের জন্য কি করেছো, তোমার ঈমান আমল কি ঠিক হয়েছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু সুওয়ারিকুম ওয়ালা ইলা আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ তাআলা তোমাদের বাহ্যিক ধন সম্পত্তি দেখবে না, আল্লাহ তাআলা দেখবে না তোমরা কোন নেতার অনুসরণ করেছো, আল্লাহ তাআলা তোমাদের অন্তর দেখবে, তোমাদের ঈমান দেখবে, তোমরা ইসলামের জন্য কি করেছো সেটাই দেখবে। পরিশেষে আমি কবির ভাষায় একটি কবিতা বলে আমার আলোচনা শেষ করছি। तौहीद की अमानत सीनों में है हमारा, तौहीद की अमानत सीनों में है हमारा, आसा नहीं मिटाना, आसा नहीं मिटाना, नामो निशान हमारा। नसरुम मिनल्लाहि ওয়া ফাতহুন করিব, ওয়া ফাতহুন করিব।